আজ 19 জানুয়ারি 2026 সাল সোমবার। সপ্তাহের শুরুতেই জেলায় জেলায় তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। তবে এই মুহূর্তে শীত বাড়ার আর কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে, তারপর আগামী 4 দিন তাপমাত্রা একই রকম থাকবে। অর্থাৎ যা পূর্বাভাস রয়েছে, শীত মোটামুটি বিদায় নিতে চলেছে এমনটাই দেখা যাচ্ছে। এর মূল কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা। আজ 19 তারিখ এবং আগামী বুধবার 21 তারিখ দুটো পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করছে, যার কারণে উত্তরে হাওয়া প্রবেশ করতে বাধা পাচ্ছে। এই বাধা পাওয়ার কারণেই কিন্তু তাপমাত্রা ক্রমশ বাড়তে শুরু করেছে এবং যে কনকনে হাড় কাঁপানো একটা ঠান্ডা বাংলায় বেশ কিছুদিন ধরে কন্টিনিউ করেছিল, সেই ঠান্ডা এবার মোটামুটি তার বিদায় ঘন্টা বেজে গেছে, এমনটাই কিন্তু আমরা বুঝতে পারছি সকলেই। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কলকাতায় তাপমাত্রা আগামী 3 থেকে 4 দিন মোটামুটি 13 থেকে 14, কোথাও কোথাও 15 ডিগ্রিও হতে পারে। হাওড়া, হুগলি 12 থেকে 13 ডিগ্রি থাকবে, নদিয়ায় 10 ডিগ্রি থেকে 11 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা 12 থেকে 13-14-র মধ্যে থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে প্রত্যেকটি জেলাতেই বেশ গরম অনুভূত হবে এবং হাড় কাঁপানো কনকনে ঠান্ডার আর কোনো প্রশ্নই নেই। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা থাকবে। বর্ধমানে 11 থেকে 12 ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো এবছর মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছিল, সেই ঠান্ডাও মোটামুটি আর থাকবে না। পুরুলিয়া, বাঁকুড়ায় 10 থেকে 11 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টির খবর বলতে গেলে আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে তাপমাত্রা বাড়ছে, সম্পূর্ণ ড্রাই ওয়েদার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের আপাতত কোনো খবর নেই, পুরো শুকনো আবহাওয়া, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর তাদের লেটেস্ট আপডেটে জানিয়ে দিয়েছেন। তবে সকালের দিকে কোথাও কোথাও হালকা বা কোথাও একেবারে হালকা কুয়াশা দেখা যেতে পারে, তবে বেলা বাড়ার সাথে সাথে রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের কী পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে সম্পূর্ণ ড্রাই ওয়েদার, আপাতত বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। দার্জিলিংয়ে 7 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে, জলপাইগুড়িতে 12 ডিগ্রি, শিলিগুড়িতে 13 ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী 2 থেকে 3 দিন এবং দুই দিনাজপুরে 12 ডিগ্রি, মালদায় 12 ডিগ্রি থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে সারা বাংলা জুড়ে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। অর্থাৎ যে প্রচণ্ড গরম পড়ে যাবে এমনটা নয়, শীতের আমেজ বজায় থাকবে, হালকা ঠান্ডা থাকবে। যেভাবে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছিল এবছর, সেই ঠান্ডা আপাতত কিন্তু বিদায় নিতে চলেছে। তবে একটা আরামদায়ক ঠান্ডা অনুভূত হবে এমনটাই পূর্বাভাস রয়েছে। আর সামনেই আসছে সরস্বতী পুজো, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। 23 তারিখে সরস্বতী পুজো। সরস্বতী পুজো চলে গেলে একেবারে তার বিদায় ঘন্টা বেজে যাবে ঠান্ডার।
এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু ঠান্ডা একেবারে কমে গেছে, আমরা বুঝতে পারছি। কেউ কেউ গরম জামা কাপড় ইতিমধ্যে কেচে আলমারিতে তুলতে শুরু করে দিয়েছেন, কিন্তু ঠান্ডার আমেজ থাকবে। ঠান্ডা একেবারে পুরোপুরি এই মুহূর্তে বিদায় নেবে না। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.